আমার ছেলের নাম রাখছি আবদুল্লাহ আল আবিদ নামটা কেমন খুব চমৎকার নাম বোন কারণ করিম সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম নাম হল আবদুল্লাহ এবং আব্দুর রহমান আবদুল্লা চাইতে উত্তম নাম পৃথিবীতে আর নেই আবদুল্লাহ এবং আব্দুর রহমান অতএব আবদুল্লা নাম আপনি রেখেছেন খুব ভালো কথা কিন্তু আল আবিদ কোন সেন্সে রেখেছেন আমাদের বাংলাদেশে মানুষের কয়েকটা নাম থাকে এক একজনের এটা একটা ভুল কালচার সংস্কৃতি একজন মানুষ একটা নাম হবে তার নামের পরে তার বাবার নামটা লেজুর হিসাবে থাকবে তার সাথে তার বংশগত নামটা থাকবে গিভেন নেম সার নেম ফ্যামিলি নেম তিনটা নাম দরকার পাসপোর্টের জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন ফর্ম ইত্যাদি ফিল আপ করার জন্য সেই হিসাবে আপনি সন্তানের জন্য একটা নাম চুজ করেন আবদুল্লাহ তার বাবার নামের একটা অংশকে তার নামের সাথে দেন এরপরে তার ফ্যামিলিতে কোনো বড় কোনো মা তার বংশ কোনো বংশ কোনো পরিচয় থাকলে সেটাকে যোগ করে দেন ফর এক্সাম্পল আবদুল্লার বাবা যদি মোহাম্মদ হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ আর যদি বংশধী চৌধুরী হয় তাহলে আবদুল্লাহ মোহাম্মদ চৌধুরী এটা হলো নাম রাখার ক্ষেত্রে সুন্না সম্মত আপনার ফরমেট কিন্তু আমরা মানে অর্থহীনভাবে রাখি আবদুল্লাহ আল আবিদ আল আবিদের অর্থ হলো আবিদ বংশের ছেলে আবদুল্লাহ কারণ আরবিতে নামের শেষে যদি আল থাকে তার মানে হলো এটা বংশকে মিন করছে আপনি আবদুল্লা আল আবিদ রাখার মনে মানে হল আবিদ বংশের ছেলে আবদুল্লাহ আসলে কি তাই বাস্তবতা তা না যার কারণে এটা একটা ভুল তবে হ্যাঁ এটা রাখলে যে গুণা হবে ব্যাপারটা সেরকম না কিন্তু এটা মানে অনর্থক বা অর্থবহ না আবদুল্লাহ ঠিক আছে কিন্তু পরবর্তী অংশটি তার বংশ যদি আল আবিদ নামে কেউ না থাকে আমরা অনেক সময় দুইটা নাম রাখি আবদুল্লাহ তার নাম আবিদ তার নাম তাহলে আল লাগবেন কেন আল লাগানোর কোনো প্রয়োজন নেই আর দ্বিতীয়ত হলে একটা মানুষের দুটা নামেরও প্রয়োজন নেই কিন্তু যেভাবে আছে সেভাবে রাখলেও কোনো অসুবিধা নেই আল্লাহ আবিদুল্লাহ